নামটা কি? কয় মোস্তফা। একটা গান আছে কয় মোস্তফা মোস্তফা, কি জানি লাইনটা ভুলে গেছি। যাই হোক, আজকের আলোচনার নাম হচ্ছে জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তফা। আপনারা অনেকের নাম শুনেছেন, এরকম স্লোগানও শুনেছেন, রংপুরের মাটি জাতীয় পার্টির ঘাঁটি। জাতীয় পার্টিতে আমরা যে সকল নেতাদেরকে দেখি বেশিরভাগই হালকা ম্যামে টাইপের হলেও এই এক ক্যারেক্টার ভাই ভিন্ন রকম। তবে এখন যে বাংলাদেশে রাইট now ভিপি নূর মার খাওয়ার পরে জাতীয় পার্টির বিরুদ্ধে যে বাতাস বইছে, সেই বাতাসের বিপরীতে দাঁড়াইয়া এই রকম ঘোষণা দেওয়ার জন্য হ্যাডম লাগে। মোস্তফা লোকটার হ্যাডম আমার মনে হয় আছে, তবে পরিস্থিতিটা কিন্তু উল্টাও হইতে পারে। আপনারা জানেন যে গতকালকে সারা বাংলাদেশের জাতীয় পার্টির বেশ কিছু অফিসে, বেশ কিছু কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে অফিসগুলো আছে সেখানে আহ ভিপি নূরের ভক্তরা অথবা যারা এখানে অনুপ্রবেশকারী আছে তারা গিয়ে অফিস টফিস ভাঙা আগুন টাগুন দিয়ে অস্থির করে ফেলছে। তো এই পরিস্থিতিতে রংপুরের যে জাতীয় পার্টির অফিস আছে সেটা একটা বড় টার্গেট, আর সেই টার্গেটকে চ্যালেঞ্জে ছুড়ে দিয়েছে মোস্তফা কাকা, যিনি জাতীয় পার্টির কো চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমান মোস্তফা বলছেন, রংপুরের জাতীয় পার্টির উপর হামলার চেষ্টা করলে হাত পা ভেঙে দেওয়া হবে। রংপুরে তারা যেন না ভাবে জাতীয় পার্টি দুর্বল, এখানে হামলা করতে আসলে তাদের পাল্টা প্রতিরোধ করা হবে। গতকালকে রংপুরের সেন্ট্রাল রোডে দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এই বক্তব্য দিয়েছেন যে ঢাকায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন নেতাকর্মীর উপর হামলা এবং এর প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ চলছে। জাতীয় পার্টির বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে, তার ষড়যন্ত্রের অংশ হিসাবে কিছুটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল। তবে রংপুর এখন পর্যন্ত শান্ত আছে, এখানে এমন কোনো পরিবেশ পরিস্থিতি তৈরি হয়নি। যদি তাদের কাছে শক্তি থাকে, আমন্ত্রণ জানাচ্ছে, তবে এরকম আমন্ত্রণ জানানো উচিত না, মাঝে মাঝে পাশা উল্টায় যেতে পারে। তবে এই লোক আগে থেকেই ঘাড়তেরা। তো তিনি বলছেন তাদের কাছে যদি শক্তি থাকে তারা আসুক, দেখুক কি অবস্থা হয়। ঢাকা কাকরাইলে জাতীয় পার্টি এবং গণঅধিকার পরিষদের ঘটনার বিভিন্ন ইস্যু নিয়ে তিনি বলছেন যে জাতীয় পার্টি নির্বাচনে ভালো ফলাফল করতে সক্ষম হতে পারে এমন আশঙ্কা থেকেই বারবার দলটির বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। তারা ভয়ে আছে যেন সাধারণ জনগণ জাতীয় পার্টিকে সমর্থন না দেয়। এমন ষড়যন্ত্রের কারণেই তাদের নেতারা বারবার কারাগারে আছেন অথবা পলাতক আছেন। কিছু উস্কানিদাতা জাতীয় পার্টিকে বারবার হেনস্থা করার চেষ্টা করছে, তারা চাইছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে। এটা একেবারেই লজ্জাজনক। জনগণই সিদ্ধান্ত নিবে কে তাদের প্রতিনিধিত্ব করবে। এখন এই যখন পরিস্থিতি, এই সাহসের ব্যাকগ্রাউন্ডটা কোথায়? একটা অংশ তো আওয়ামী লীগ, এটা কিন্তু সত্যি। কারণ আওয়ামী লীগের দলীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করার পরে বা আমরা গেল পনেরো ষোলো বছর যাবৎ জাতীয় পার্টিকে যেভাবে মানে দেখছি বা তাদের নেতাকর্মীদের মানে আমার বুঝার পরে জাতীয় পার্টি খুব শক্তিশালী একটা পার্টি, কাউকে প্রতিহত করতে পারে, প্রতিরোধ করতে পারে, এরকম কিন্তু মানে ভূমিকা দেখি নাই। বিশেষ করে পাঁচই আগস্টের পর বিভিন্ন জায়গায় জাতীয় পার্টি যেভাবে স্ট্রং অ্যাক্টিভিটিস মাঝে মাঝে নিচ্ছে, তো সেখান থেকে অনেকেরই সন্দেহ যে পিছনে টোটাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে আওয়ামী লীগের ভোটারদের সাপোর্ট এবং আওয়ামী লীগের যারা বিভিন্ন নেতাকর্মী আছে বিভিন্ন সময় তারা কিন্তু জাতীয় পার্টিতে ঢুকে আছে, ইভেন কাজ লাগলে শক্তি প্রয়োগটা ওইখান থেকে আসবে। আর এই পারসেপশনটাই এনসিপি, জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ সবার ভিতরে কাজ করে যে জাতীয় পার্টি নিয়ে একটা বড় ভোট পাইয়া ফেলে আওয়ামী লীগের ভোটারদের ভোটটা, যার কারণে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। এটাও কিন্তু বাস্তব। আর স্বৈরাচারের দোসর হিসাবে কাজ করছে সেটা তো আছেই। তো কি মনে হয় যে মোস্তফা কাকু কি পারবে? দেখা যাক এই চ্যালেঞ্জ কে গ্রহণ করে কিনা। প্রথমত ভিপি নূরের জন্য তো খারাপ লাগছে। বাংলাদেশের সম্ভবত একমাত্র নেতা ভিপি নূর, যিনি রাজনৈতিক এই শর্ট টার্মের জীবনে এত বেশি তিনি মার খেয়েছেন। তবে এইবারের মতন ট্রাস্ট মি আর কোনো মার তিনি খান নাই এবং কি অবস্থা আইসিইউতে নেওয়ারও কাজ লাগে নাই আওয়ামী লীগ সরকারের সময়ও। বাট এবার যে ঘটনা ঘটেছে এই ঘটনায় হিতে বিপরীত হয়েছে ভিপি নূরের জন্য। হিতে বিপরীত কেন বললাম যে যারা হয়তো এখানে পরিকল্পনা কিন্তু অন্য কিছু, পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। ভিপি নূরকে মাইনাস করতে গিয়ে ভিপি নূর প্লাস হয়ে গেছে। দেখেন ঠিক দুই দিন আগেও ভিপি নূরের পোল খোলার জন্য সাংবাদিক ইলিয়াস একটা ট্রেইলার দিয়েও দিছিলেন, ইভেন বড় ধরনের একটা পার্ট আসতেছিল তার, যে বিভিন্ন বিকাশ টিকাশ আরো নানান ইস্যু নিয়ে। প্লাস রাজনীতির মাঠে মোটামুটি আহ তৌহিদ আফ্রিদি কাণ্ডে রাহির বক্তব্য কিন্তু ভিপি নূরের উপর জনগণ ক্ষিপ্ত ছিল। আবার বিএনপির নেতাকর্মীরও ভিপি নূরের উপর ক্ষিপ্ত, জামাতের তারাও ক্ষিপ্ত, কারণ ভিপি নূর বেশিরভাগ সময় ইদানিং সেই কোটা আন্দোলন সময় তার যে অবস্থানটা ছিল, এরপরে বিভিন্ন সময় তার সুইং এর কারণে আহ কোথাও না কোথাও দিন শেষে তার রাজনৈতিক একটা যে সম্মান ছিল সেটা কিন্তু অনেকটা হারিয়ে ফেলেছেন। দেখেন যাদের অনুসারী আছে তারা তার গান গাইবে সেটা আলাদা, কিন্তু এই ঘটনায় সারা বাংলাদেশের কাছে ভিপি নূর আবারও জাতীয় নেতার মর্যাদা কিন্তু পেয়ে গেলেন। আজকে খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভিপি নূরকে ফোন করে তার শারীরিক অবস্থার খোঁজ নিয়েছেন। গতকালকে আমাদের আইন উপদেষ্টা ছুটে গেছেন, প্রেস সেক্রেটারি ছুটে গেছেন। বেসিক্যালি এটা কতটুকু পজিটিভ আমি বুঝাই যে রাজনৈতিক নেতার উপরে যখন একটা ঘটনা ঘটছে সেখানে সরকার কিভাবে কানেক্ট করে আগামী দিনে যেন আমাদের রাজনৈতিক নেতারা শিখা রাখেন। আবার ভিপি নূরের চিকিৎসা নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু বার্তা দেওয়া হয়েছে, যত টাকাই খরচ হোক রাষ্ট্র ভিপি নূরের চিকিৎসার ব্যয়ভার গ্রহণ করবে। কারণ ভিপি নূরের উপরে যেই ঘটনা ঘটছে এটা part one, part two, part three তিনটা ভাগে বিভক্ত। তারপরেও সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর, সেনাবাহিনীর সম্পৃক্ততা ছিল, সেই কারণে রাষ্ট্র যেহেতু তাদেরই যন্ত্র কাঠামো, সো রাষ্ট্র এটার দায়িত্ব নিচ্ছে। কিন্তু আমার বক্তব্যের বিষয় হচ্ছে সেনাবাহিনী তাদের ক্লারিফিকেশন দিয়েছে যে তারা কেন বল প্রয়োগ করতে বাধ্য হয়েছে, আর পুলিশের জায়গা থেকে হয়তো পুলিশের বক্তব্য আসবে। যাই হোক, মানে মোট কথা ভিপি নূরের যে মাইনাস সিচুয়েশনটা ছিল দুই দিন আগেও আপনি দেখেন ট্রেন্ডে ছিল তৌহিদ আফ্রিদি, লাস্টে এসে ভিপি নূরও কিন্তু যে রাহির দেওয়া স্টেটমেন্টে যে ভিপি নূরের শেল্টারে আসছিল, আবার সাংবাদিক ইলিয়াসরা দাবি করেছিল মাইটিভিকে বাঁচানোর জন্য ভিপি নূর লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ডিল করতেছিল। এরকম কিন্তু পাল্টা পাল্টি একটা অবস্থান ছিল।
আর পিনাকিদা, ভিপিনু, সরি মানে সাংবাদিক ইলিয়াস বা অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা সবাই কিন্তু ভিপি নূরকে ধুইয়া ফেলতেছিল। সেই জায়গা থেকে ইউটার্ন নিয়ে একটা মায়ের যে কপালে কতটুকু ভাগ্য পরিবর্তন করতে পারে, এটা আজকে ভিপি নূর প্রমাণ করে দিয়েছে। মোটামুটি জিরো থেকে আবারও তার হিরোইজমের জায়গা সামনে আসছে। আর তার এটা যেটা আরেকটা পজিটিভ দিক হয়েছে, যে জিনিসটার জন্য তিনি আন্দোলন করতেছিলেন, যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা, এটা আজকে গতকালকের দাবি না, তারা প্রায়ই বলেন জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। তো তারই রক্ত বৃথা যায় নাই। যে পরিস্থিতি তৈরি হয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়তোবা হয়তোবা জাতীয় পার্টি নিষেধাজ্ঞার পথে যাবে। সরকারকে চাপ প্রয়োগ করার জন্য এনসিপি, জামাত, গণঅধিকার পরিষদ, অন্যান্য দল বিএনপি ছাড়া বাকিরা মোটামুটি সমর্থন করে বসবে। আর এতে ভিপি নূরের যেই চাওয়া ছিল, যেটা ড্রিম ছিল, সেটা তিনি কোথাও না কোথাও পূরণ করতে পারতেছেন। এটাও বা কম কিসে?